শহীদ সাংবাদিক এটিএম তুরাব হত্যাকারীদের গ্রেপ্তারের দাবিতে সিলেটে মানববন্ধন। শনিবার বিকালে নগরীর কোর্ট পয়েন্টে শহীদ সাংবাদিক এটিএম তুরাব হত্যাকারীদের গ্রেপ্তার করে বিচারের আওতায় আনার দাবিতে সিলেটে কর্মরত সাংবাদিকবৃন্দের মানববন্ধন অনুষ্ঠিত হয়। শহীদ সাংবাদিক এটিএম তুরাব হত্যাকারীদের আগামী 48 ঘন্টার মধ্যে গ্রেপ্তার করে বিচারের আওতায় আনার দাবি জানিয়েছেন সিলেটে কর্মরত সাংবাদিকবৃন্দ। দৈনিক জালালাবাদের সম্পাদক ও সিলেট প্রেস ক্লাবের সাবেক সভাপতি মুক্তাবিসুন্নুরের সভাপতিত্বে এবং দৈনিক সিলেটের সময়ের ব্যবস্থাপনা সম্পাদক ও বাংলাদেশ photo journalist association BPJA Sylhet বিভাগীয় কমিটির সাধারণ সম্পাদক মোহাম্মদ নুরুল ইসলামের পরিচালনায় মানববন্ধন কর্মসূচিতে মহাগ্রন্থ আল কোরআন থেকে তিলাওয়াত করেন বাংলাদেশ photo journalist association BPJA Sylhet বিভাগীয় কমিটির সহ সাধারণ সম্পাদক শাহিন আহমদ। মানববন্ধনে বক্তব্য রাখেন সিলেট প্রেস ক্লাবের সভাপতি ইকরামুল কবির, সাধারণ সম্পাদক মোহাম্মদ সিরাজুল ইসলাম, সিলেট জেলা প্রেস ক্লাবের সাধারণ সম্পাদক শাহ দিদার আলম চৌধুরী নোবেল, সিলেট মেট্রোপলিটন সাংবাদিক ইউনিয়নের সভাপতি বদরুদ্দুজা বদর, বিশিষ্ট শিক্ষাবিদ ও রাজনীতিবিদ কর্নেল অবসরপ্রাপ্ত আলী আহমদ, photo journalist association Sylhet বিভাগীয় কমিটির প্রতিষ্ঠাতা সভাপতি আতাউর রহমান আতা, electronic media journalist association ইমজা সিলেটের সিনিয়র সহ সভাপতি আনিস রহমান, দৈনিক জৈন্তা বার্তার নির্বাহী সম্পাদক মোহাম্মদ ফয়সল আলম, সিলেট অনলাইন প্রেস ক্লাবের ভারপ্রাপ্ত সভাপতি গুলজার আহমদ হেলাল, দক্ষিণ সুরমা প্রেস ক্লাবের সাবেক সভাপতি আশরাফুল ইসলাম ইমরান, সাইফুল ইসলাম তালুকদার প্রমুখ। মানববন্ধন কর্মসূচিতে বক্তারা বলেন, দীর্ঘ 1.5 মাস অতিবাহিত হলেও তুরাব হত্যাকারীরা ধরাছোঁয়ার বাহিরে। তুরাবকে হত্যা করা হয়েছে তা একেবারেই পরিষ্কার। ঘটনার ভিডিও ফুটেজ দেখলে প্রকৃত আসামিদের চিহ্নিত করা সহজ হবে। আমাদের সহকর্মীদের কাছেও ঘটনার ভিডিও ফুটেজ রয়েছে। বক্তারা তুরাব হত্যার পেছনে ইন্ধনকারীদেরও খুঁজে বের করার অন্তর্বর্তীকালীন সরকারের স্বরাষ্ট্র উপদেষ্টার কাছে জোর দাবি জানান। মানববন্ধনে বক্তারা আরও বলেন, বিগত সময়ে সারা দেশে গণমাধ্যমের মুখ চেপে রাখার যে সংস্কৃতি চালু হয়েছিল, তুরাব হত্যা তারই অংশ বলে আমরা মনে করি। 5ই আগস্টের গণ অভ্যুত্থানের মধ্য দিয়ে তার অবসান হয়েছে, কিন্তু তুরাবসহ সারা দেশে যেসব হত্যাকাণ্ড ঘটেছে তার সঠিক তদন্ত ও বিচার নিশ্চিত করা না গেলে তাদের আত্মা শান্তি পাবে না।
সাংবাদিক নেতারা বলেন, ছাত্র জনতার আন্দোলনে আমাদের চারজন সাংবাদিক হত্যা করা হয়েছে। ছাত্র জনতার আন্দোলনে জুলুম অত্যাচারের সঠিক চিত্র যাতে গণমাধ্যমে উঠে না আসে, সেটি ছিল তাদের লক্ষ্য। এভাবে সময়ে সময়ে গণমাধ্যমের টুটি চেপে ধরতে পেশাদার সাংবাদিকদের ভয় দেখানো ও তার উপর হামলা নির্যাতন করা হয়েছে। এর শুরু সাগর রুনি হত্যাকাণ্ডের মধ্য দিয়েই। এই সাংবাদিক দম্পতি হত্যার বিচার না হওয়ায় একের পর এক সাংবাদিক নির্যাতন ও হত্যার ঘটনা ঘটেই চলছে। বক্তারা সাংবাদিকদের জন্য একটি সুরক্ষা আইন প্রণয়নের জন্য সরকারের প্রতি জোর দাবি জানান। মানববন্ধন কর্মসূচিতে উপস্থিত ছিলেন শেখ আশরাফুল ইসলাম নাসির, দুলাল হোসেন, নাজমুল কবির পাবেল, এইচ এম আরিফ, শোয়েবুল হাসান, এম জে এইচ জামিল, ইয়াহিয়া মারুফ, অমিত সিনহা, আনোয়ার হোসেন, আব্দুল মুহিত দিদার, এম এ ওয়াহিদ চৌধুরী, মুন্সি ইকবাল, মুহিবুর রহমান, রজত চক্রবর্তী, উৎপল বড়ুয়া, রাশেদুল হাসান সুয়েব, শিপন আহমদ, আজমল আলী, রেজা রুবেল, মৃণাল কান্তি দাস, আহসান হাবিব, রেজওয়ান আহমদ, কৃতিশ তালুকদার, মোহাম্মদ আশরাফুল্লাহ, রুবেল মিয়া, তারেক চৌধুরী রাহেল, ফারহান আহমদ চৌধুরী, রাধে মল্লিক তপন, মোহাম্মদ সুহেল মিয়া, ফারুক মিয়া, ফারুক আহমদ, কামাল হোসেন মিটু, শাহিনুর রহমান জুয়েল, লতিফুর রহমান উজ্জ্বল, মারুফ হাসান, রফিক আহমদ, শিপন চন্দ্র জয়, মিজান মোহাম্মদ, কে এম রায়হান, মেহদি হাসান রনি, রুবেল আহমদ, তৌফিকুর রহমান হাবিব, সাকিব আহমদ, তারেক আহমদ, নিয়াজুল হক, জয়দীপ চক্রবর্তী, মোহাম্মদ আলী, জাবেদ আহমদ ইমরান ও সিলেটে কর্মরত সাংবাদিকবৃন্দ। গত 19 জুলাই শুক্রবার বাদজুমা নগরের বন্দরবাজারে পেশাগত দায়িত্ব পালনের সময় পুলিশের গুলিতে নিহত হন সাংবাদিক এটিএম তুরাব। হত্যার বিচার চেয়ে গত 19 আগস্ট সিলেটের আদালতে মামলা দায়ের করেন তার বড় ভাই আবুল আহসান মোহাম্মদ আজরফ। শহীদ সাংবাদিক তুরাব হত্যাকারীদের আইনের আওতায় এনে দ্রুততম সময়ের মধ্যে বিচার নিশ্চিত করার জোর দাবি সাংবাদিক সমাজের। পেশাগত দায়িত্ব পালন করতে গিয়ে তুরাবের মতো আর যেন কোনো প্রাণ দিতে না হয় কোনো সাংবাদিকের, এমনটাই প্রত্যাশা সকলের। তৌফিকুর রহমান হাবিব, সত্যের সন্ধানে আমাদের পথ চলা।